এমন তো হতে পারে দেশের পরিস্থিতি, একশো টাকায় মেসের কাঠি হাজারে মোমবাতি।
কয় কি?
এমন তো হতে পারে দেশের অর্থনীতি, মাথায় নিব টাকার বস্তা হাতে সদাই পাতি।
হ্যাঁ?
এমন কি আর হইব রে ভাই আসবো নিশে কাল, একশো টাকার সদাই কিনলে হইয়া যাইতো টাল।
আহা,
কোন জমানায় আইলাম রে ভাই এই নে কলিকাল, এই জামানায় সত্য কথা লাগে শুধু ঝাল।
ঠিক ঠিক।
মিথ্যা বইলা পার পাইয়া যায় সত্যরা সব পাশে, মিথ্যা বইলা মুনাফেকে মিটমিটাইয়া হাসে। এই সর্বনাশ করলো কে রে গরিব দুঃখের দেশে, দেশের টাকা পাচার কইরা বিদেশ লইয়া গেছে। হায়রে এই সর্বনাশ করলো কে, হায়রে এই সর্বনাশ করে কে? দেশের মানুষ বিদেশ থেকে সে তো চালবাজি করে। হে স্বাধীনতার আগের কথা শুনেন দিয়া মন, চৌকিদারের লাঠি দেখলে পালাই তো লোকজন।
ও ভাই, হায় হায়,
এখন দেখি বুলেট বোমা পকেটেতে রাখে, উনিশ থেকে বিশ হইলে ভাই হামলা কইরা বসে।
হ্যাঁ, মাওলা এই
বিচারটা কইরা দে মাওলা, এই বিচারটা কইরা দে, ভালোবাসার নামে যারা দেশের বারোটা বাজাইছে। এ।